কি কি চাই? হ্যাঁ, কি
চাঁদা,
চাঁদা? এই তো কদিন আগে নিলে।
দুর্গাপুজোর চাঁদা।
ও ও চাঁদা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ একশো টাকা। একশো টাকা?
একশো টাকা তোর আরে গালে গুঁজে রাখ, চাঁদা ফেল।
এই মাল ছাড়, মাল ছাড়, মাল ছাড়।
নয় তো না, এটা কি জোর জুলুম নাকি? হ্যাঁ হ্যাঁ, আমাকে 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 ছাড়, আমাকে ধরছো কেন?
এই,
ধরছো কেন?
বেশি কথা নয়। এই আগের বার তো পাঁচশো টাকা দিয়ে গোটা গোষ্ঠীর জন্য রাইস আলুর দম নিয়ে গেলি, আর এবারে মাত্র একশো টাকা। মাল ছাড়, মাল ছাড়, নাহলে না জ্বালিয়ে দেবো।
কি জানি কি করছে। হুম হুম, ঘরটায় কিরকম বাসি পচা গন্ধ ছাড়ছে। সারা বছর তো ঘরের কোড়ায় একটা বস্তার মতো পড়ে থাকিস, সারা বছর তো স্নান টান করিস না। এবার পূজা আসছে, এবার তো একটু কুকুর থেকে মানুষ হ। হ্যাঁ, আর এই পারফিউম লাগে আর কতদিন চলবে? হ্যাঁ, মাসি যদি টাকা দেয় সঙ্গে সঙ্গে হাত তুলে দিবি, বলবি না না মানে না, নিবি না কিন্তু। আর পারি না যেন। বাবুরে, ঘর দোরগুলো একটু পরিষ্কার কর না। লোকের বাড়িতে গেলে মার্বেলে নিজের মুখ দেখা যায়, আর আমার বাড়ি দেখো দিন দিন যেন পুরো বাড়ি হয়ে যাচ্ছে, চারিদিকে শুধু প্রেতটা ঘুরে বেড়াচ্ছে। কোন দিকে যাবো কে জানে। আর মহারানী, পুজোর জামা কেনা শেষ হলো? তো কটা লাগে তোর? আমাদের সময় না একটা জামা চার পাঁচজন মিলে পরে পুজো কাটিয়ে দিতাম, আর এনারা শুরু করছে থামেই না। পুজো আসছে তো কি হয়েছে, পড়াশোনা তো এমনি তোর দ্বারা হচ্ছে না। দেখ সবকিছু লাগে তুলে দে।
আরে আরে কি ব্যাপার, একদম জলের বোতল নিয়ে বেরিয়ে পড়েছিস?
আরে জলটা তো খুব ইম্পর্টেন্ট, ভিতর দিয়ে একটা গ্লো আসবে না, কারণ পুজো আসছে তো।
উফ, জানিস তো আমার চুলটা না পুরো বারোটা বেজে যাচ্ছে ভাই।
কি তোর চুলের সমস্যা হচ্ছে? তুই রিঠা ইউজ কর, পুজোর সময় তোর চুলটা পুরো সিল্কি হয়ে যাবে।
আরে কি ব্যাপার, কি করছিস ভাই?
আরে পুজো আসছে, গ্লোটা তো ইম্পর্টেন্ট নাকি, স্কিন কেয়ারটা তো করতে হবে।
এ ভাই এ ভাই চল না মোমো খেতে যাই।
মোমো নেভার।
কেন ভাই, মোমো তো তোর ফেভারিট ছিল।
আমি স্ট্রিক্ট ডায়েট ফলো করছি, তুই জানিস না? সামনে পুজো আসছে তো ভাই।
ও পুজো আসছে,
ভাই ঠাকুর দেখতে হবে এবার পুরো সিলেবাসের মতো।
যেটা আমাদের কোনোদিনও কমপ্লিটই হয় না।
আরে আমি সব প্ল্যান রেডি করে দিয়েছি, ষষ্ঠীতে যাচ্ছি বেহালা।
আরে প্রথমেই বেহালা,
তাহলে কৈলাসে চল, একেবারে মাকে আনা থেকে দেখবি।
আরে আমার প্ল্যানটা তো শেষ করতে দে। সপ্তমীতে সাউথ, অষ্টমীতে নর্থ, আর নবমীতে পাড়া পাড়া পাড়া, আর দশমীতে বিসর্জন। তা বল প্ল্যানটা কেমন?
কি সপ্তমী? আমার তো হবে না, আমি তো ওনার সাথে ঘুরতে যাব।
ধুর, এ ওকে বাদ দে, ও এক নিব্বি।
আমরা এসব প্ল্যান কেন করছি? আমরা তো একটা ট্রিপ করতে পারি, যেখানে আমরা সবাই মিলে সাত দিন গোয়া ঘুরে আসবো। আর এমনিতেও আমার ওসব ভিড়ভাট্টা একদম পছন্দ না।
চল বেরো। অষ্টমীতে তো বেরোচ্ছি শাড়ি আর পাঞ্জাবিতে, পুরো নট কাঁপিয়ে দেবো।
আমার তো মনে হয় বৃষ্টি হবে, রেনকোট আর ছাতা কিন।
চল বেরো। নবমীতে দেখবো পাড়া।
ভাই নবমীতে আমি নেই, নবমীতে আমি মাটন ভাত খেয়ে ঘুমাবো।
হ্যাঁ রে, তুই রাস্তা চিনিস? ঠাকুর দেখতে আর প্ল্যান করছিস?
চলো ঠাকুর দেখাতে এসছে। হ্যাঁ হ্যাঁ এ ভাই, এ ভাই তোর পুজোর কেনাকাটা কমপ্লিট?
হ্যাঁ, থাক এখান থেকে।
এই চলছে তোর।
আমার আর কি বলবো ভাই, এবারে আমি আর পুজোয় বেরোতে পারবো না, তোরাই ঘুরে নিস।
কেন?
আমার দেখ না, ষষ্ঠীতে একটা, সপ্তমীতে একটা, অষ্টমীতে একটা, নবমীতে একটা, দশমীতে একটা, একটাও জামা হয়নি ভাই।
আচ্ছা তাহলে
আমি ষষ্ঠীর ভোরে কি পরবো, সপ্তমীর বিকেলে কি পরবো, অষ্টমীর সকালে কি পরবো, নবমীতে কি পরবো, দশমীর দিন কি পরবো, আমার কোনো জামা হয়নি ভাই।
মানে?
এ ভাই শোন না রে, আমাকে একটা জামা কিনে দে না রে। এ ভাই দে না, শোন না শোন না, প্লিজ প্লিজ দে না রে, একটা জামা কিনে দে না আমাকে, প্লিজ প্লিজ না ভাই। ও ভাই, এ ভাই, এ ভাই প্লিজ এ ভাই একটা কিনে দে না রে, এ ভাই, এ ভাই একটা জামা কিনে দে না, এ ভাই দে না একটা জামা কিনে, এ ভাই একটা জামা জামা কিনে দে না ভাই।
ছাড় আমাকে, আমার একটা আমার ভাই, ছাড় আমাকে, ছাড় আমাকে, আমাকে ছাড়, দূর তো, আমার নিজেরই জামা প্যান্ট হয়নি, ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড় তো দূর, আমারটা কি খুলে দিয়ে দেবো নাকি? ছাড় তোর বাবা।
মা, মা গো মা, তুমি কি আমাকে একটুও দেখতে পাও না? সেই আদিম যুগ থেকে সিঙ্গেল হয়ে রয়েছি, তোমার কি একটুও চোখ পড়ে না মা?
তোমায় বলছি এবছর আমার একটা পুজো পার্টনার চাই।
না না, তোমাকে আমি চ্যালেঞ্জ করছিলাম, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নয় মা, এটা খুঁজে দাও।
হ্যালো, কবে থেকে ঠাকুর দেখতে বেরোবি রে? ও, তোরা পার্টনারদের সাথে ঠাকুর দেখতে যাচ্ছিস? না বাবা, আমি একাই যাব, আমি আবার কারোর উপর ডিপেন্ড করি না। হ্যাঁ তোরা যা, রাখছি। হ্যাঁ,
ঠাকুর একটা
এই ভক্ত থামবে না ঠাকুর, যতদিন না তুমি আমার সিং নাম খোঁজাবে।
আজ তোমার পরীক্ষা ভগবান, তুমি পাথর নাকি প্রাণ ভগবান, তুমি কাছো ভগবান।
পুজো তো এসেই গেল, আর কিছুদিন বাকি। আমি তো মহালয়া থেকেই ঠাকুর দেখবো। হ্যাঁ মেঘা বল। পরীক্ষা? হ্যালো, পুজো পরীক্ষা আমার, দ্বিতীয়বার ফোন করো তোর বাড়িতে গিয়ে বোম ফেলে দেবো। রাখ। এই নে, এগুলো নিয়ে নে। এ বাবা, এগুলো তোর পুজোর জামা, আমায় দিচ্ছিস কেন? আমার পরীক্ষা। আমাদের।